Hello everyone, welcome to another new vlog. আজকে থেকে শুরু হচ্ছে আমার মন্দারমণির যে ট্রিপটা আমরা করেছি সেটার ভ্লগ। তো খুবই এক্সাইটিং হতে চলেছে, অবশ্যই প্রত্যেকটা ব্লগ তোমরা শেষ অবধি দেখো। দিনটা ছিল 22 তারিখ, আমাদের রাতে ট্রেন ছিল। এখানে আমাদের লাগেজ সব রেডি, আর আমি এখানে আমার হ্যান্ডব্যাগটাও নিয়ে নিয়েছি। আমাদের ট্রেন ছিল রাত্রি 9:45টার দিকে, তাই আমরা এখান থেকে একবারে খাওয়া দাওয়া কমপ্লিট করেই ট্রেনে উঠেছি। সত্যি বলতে এই ট্রিপটার জন্য আমরা অনেক দিন ধরে প্ল্যান করেছিলাম, বাট শিওর ছিলাম না যে শেষ অবধি যাওয়াটা হবে কি না। ফাইনালি যাওয়াটা হচ্ছে, এটাই সবচেয়ে বেশি আনন্দের বিষয়। সো আমরা চলে এসেছি রায়গঞ্জ স্টেশনে। এখানে আমার সঙ্গে দেখা হয়ে গেছে ঋতুপর্ণা দি আর শুভঙ্কর দা, আমি আর আমার হাজব্যান্ড, আমরা চারজন মিলেই যাচ্ছি। অপেক্ষা করতে করতে আমাদের এখানে ট্রেন চলে এসছে। ইতিমধ্যেই সবাই আমরা তাড়াতাড়ি করে ট্রেনে উঠে পড়লাম, ট্রেন ছেড়েও দিল। এরপর আর কি, এরপর আড্ডা দিতে দিতে আমাদের কখন সময় পেরিয়ে গেল, দেন আমরা সবাই ঘুমিয়ে পড়লাম। তারপর একবারে দেখলাম সকালবেলা কলকাতা। চিতপুর স্টেশনে নামার পর আমরা তাড়াতাড়ি করে সবাই একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে আমাদের বাস ছিল 8:15টায় দীঘার জন্য, তো সেটা ধরবো, তাড়াতাড়ি করে এখান থেকে বেরিয়ে পড়লাম। এখানে আমি সকাল সকাল নিজের একটু ভিডিও করে নিচ্ছিলাম। সারা রাত সেভাবে ঘুম হয়নি, বাট তাও ভালো লাগছিল যে আমরা ঘুরতে চলে এসেছি। তো ঘুম না হলেও চলবে, বাট ঘোরাটা ইম্পর্ট্যান্ট। যাই হোক, এখানে আমাদের ইতিমধ্যেই ক্যাব চলে এসছে। এখানে আমরা সবাই লাগেজগুলোকে তুলে রওনা দিয়ে দিলাম। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের বাসের সামনে। এটা ছিল এক্সপ্রেস লাইনের দীঘার বাস। এই বাসে করেই আমরা দীঘা যেতে চলেছি। রাতে কারোরই ঠিক মতন ঘুম হয়নি, তাই সবার ফেসগুলো একটু টায়ার্ড হয়ে আছে, বাট ওখানে গেলে আশা করি সব ঠিক হয়ে যাবে। এখানে আমরা আমাদের সিটে বসে পড়েছি, এই আমার বরমশাই, আর এখানে আমি নিজের ভিডিও একটু নিজেই করে নিচ্ছিলাম। ইতিমধ্যেই আমাদের বাস ছেড়ে দিল। তো চলো দীঘায় পৌঁছে তোমাদের সাথে বাকি কথা হচ্ছে।
সারা রাত জার্নি করে দেন আবার এতটা জার্নি একটু টাফ লাগছিল, বাট স্টিল জার্নি তো করতেই হবে, কিছু করার নেই। আমরা প্রায় 1.5 ঘন্টা জার্নি করার পর কোলাঘাটের কাছাকাছি এসে পৌঁছালাম। এখানে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিলাম। দেন এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বাসে উঠলাম। এখনও 2.5 ঘন্টার জার্নি বাকি ছিল। ফাইনালি অনেক জার্নির পর আমরা দীঘার অটো স্ট্যান্ডে পৌঁছে গেছি। এখান থেকে একটা অটো ভাড়া করে নিয়েছি। দেন আমরা যাচ্ছি আমাদের রিসোর্টের উদ্দেশ্যে। সো এই হলো আমাদের রিসোর্ট, খুবই সুন্দর। বাইরেটা তো দেখে আমি পুরো মুগ্ধ হয়ে গেছি। যেহেতু আমি রিসোর্টটা একদম ফার্স্ট টাইম দেখছিলাম, আমি আগে কোনো ছবিতে দেখিনি, তাই দেখে আমি খুব খুশি হয়ে গেছিলাম। টোটাল ব্যাপারটা আমার কাছে সারপ্রাইজ ছিল। যাই হোক, এখানে সুইমিং পুলও আছে, খুবই ভালো লাগছিল এই রিসোর্টটাতে পৌঁছে। সারাদিনের সমস্ত ক্লান্তি দূর হয়ে যাচ্ছিলো। এই হচ্ছে সুইমিং পুল, খুবই সুন্দর ঝর্ণা, সব কিছু মিলিয়ে জাস্ট ফাটাফাটি। এরপর আমরা যে যার যার মতন রুমের চাবি নিয়ে ফ্রেশ হতে চলে যাই। রুমে গিয়ে ফ্রেশ হয়ে আমাদের প্রথম লক্ষ্য ছিল সমুদ্রে যাওয়া, সমুদ্রের জলে পা ভেজানো। যেহেতু আমরা সেদিন অনেকটা বেলা করে ওখানে পৌঁছেছিলাম, তাই সেদিন আর স্নান করা পসিবল ছিল না, তাই আমরা পরের দিন স্নান করি। সো চলো এবার তাড়াতাড়ি করে তোমাদেরকে আমাদের রুম ট্যুরটা দিয়ে দিই। তার আগে এখান থেকে একটু সমুদ্রের ভিউটা তোমরা একটু এনজয় করো আমার সাথে। এই হচ্ছে আমাদের দুটো রুম, একদম পাশাপাশিই ছিল। ওরা একটা রুমে ঢুকে গেল আর এটা হচ্ছে আমাদের রুম। চলো রুমের ট্যুরটা তোমাদেরকে একবার দিয়ে দিই। এই হচ্ছে রুমের ভেতরের ভিউ, খুবই সুন্দর ছিল, একদম পরিষ্কার। আমার তো খুবই ভালো লেগেছে। ফার্স্টেই আমি এই বাথরুমটা চেক করে নিলাম, কারণ বাথরুম পরিষ্কার না হলে বাকি হাজার সব কিছু ভালো হলেও আমার ভালো লাগে না। এখানে আমি একটু নিজেকে আয়নায় দেখে নিচ্ছিলাম। যাই হোক, এই হচ্ছে আমাদের রুম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এবার চলো আমাদের ব্যালকনি থেকে ভিউটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই হলো আমাদের ব্যালকনি। এই ব্যালকনিটা আমাদের দুটো রুমের কমন ব্যালকনি। যাই হোক, এখান থেকে ভিউটা তোমরা একবার একটু দেখে নাও, খুবই সুন্দর। ওই দূরে সমুদ্র দেখা যাচ্ছে, তার সামনে এখানে সুইমিং পুল, খুব ভালো লাগছিল। এখানে আমরা অনেকটা সময় কাটিয়েছি। ব্যালকনি থেকে রাতের ভিউটাও অসাধারণ লাগে। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভ্লগটা আমি এই অবধিই রাখছি। এর পরের ভ্লগে তোমাদেরকে একদম সমুদ্রের সমস্ত ভিউ দেখাবো।
আজকের ভ্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করে দিও, আর আমার এই পেজটিকে একটু ফলো করে সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো মিনি ভ্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।